হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একা একাই যাচ্ছি একটু ঠাকুর দেখতে। দিনের বেলাতেই যাচ্ছি, দিন থেকে রাত অবধি দেখবো, মানে বিকেলবেলার দিক করে বেরোচ্ছি। আর লিফটে করে চেপে নেমে পড়লাম। আর লিফট না থাকলে খুবই অসুবিধা হয়, আর যেহেতু উঁচু তলায় থাকি, লিফট না হলে তো অসুবিধা হবেই। আর বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে। শুনছি অনেক জায়গায় অনেক ভালো ভালো ঠাকুর হয়েছে, তাই তোমাদের কাছেও শেয়ার করছি ঠাকুরের ভিডিওটা। দেখো, প্রথমেই বেরিয়ে আমাদের বাড়ির পাশে ঠাকুর দেখলাম, তারপরে রাস্তায় যেতে যেতে কত ঠাকুর দেখলাম। ফ্রাইড রাইস খেলাম, ফ্রাইড রাইস দিয়ে আলুর দম দিয়ে দারুণ লাগলো খেতে। আর দেখো, এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, সবকটা ঠাকুরই। এবারে দেখছি অনেক আরও বেশি পুজো হয়েছে, জায়গায় জায়গায় ছোট খাটো বড় সব নানা রকমের ঠাকুরের পুজো করেছে। এখানে দেখো রামকৃষ্ণ কালী মায়ের পাশে দাঁড়িয়ে আছে। আর কালী ঠাকুরের ভক্ত তো রামকৃষ্ণ, সাধক বামাক্ষ্যাপা এরাই কালী ঠাকুরের ভক্ত। তাই এখানে দাদারা সব দিচ্ছিলেন খাবার, লাইনে দাঁড়িয়েছিলাম। এটা একটা স্কুলের মধ্যে পুজো হয়, প্রত্যেক বছর হয়, সিনসিনারি করে, এবার আর করেনি। এবারে চারিদিকে গৌতম বুদ্ধের কাহিনী লিখেছে, আর চারিদিকে গৌতম বুদ্ধের স্ট্যাচু। আর ঠাকুরটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে দেখতে। এদিক দিয়ে ঘুরে গিয়ে ঠাকুরটা দেখলাম, ভালোই লাগলো। আর একা একাই এনজয় করলাম ঠাকুর দেখে। আর দেখো চারিদিকে গৌতম বুদ্ধ, কিছুই লেখেনি কিন্তু মানে চারিদিকে গৌতম বুদ্ধের পিকচার ছবি লাগিয়েছে। আর ঠাকুরটাও দেখো অপূর্ব সুন্দর হয়েছে দেখতে। এখানে গান চলছিল, ওই জন্য ভয়েস ওভার দিলাম। সবকটা মানে প্যান্ডেল প্যান্ডেলে গান হচ্ছিল, তাই না কপিরাইট পড়ে যাবে, ওই জন্য আমি ভয়েস দিতে। এখানে তিলকেশ্বর করেছিল, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও যেখানে বাজার করছিলাম সেই বাজারের মধ্যে এটা ঠাকুর, সেই জন্য দেখো এটাও খুব সুন্দর হয়েছে। ভিতরে কত রকমের শিবলিঙ্গ, গোটা প্যান্ডেলটা জুড়েই শিবলিঙ্গ। এটা নন্দী মহারাজ, দেখো গোটা প্যান্ডেল জুড়ে কতগুলো শিবলিঙ্গ। আমি প্রথমে ভাবলাম 108 মন্দির হয়তো করেছে, তারপরে দেখলাম যে না, এটা তিলকেশ্বর করেছে। তাও খুবই ভালো হয়েছে।
ঠাকুরটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর চারিদিকে দেখো শিবলিঙ্গ শিবলিঙ্গ। এখানে গান হয়নি, কিন্তু যেহেতু আমি কোনো কিছু ভয়েস দিইনি, তাই জন্য ভয়েস দিতে এখানেও দিলাম। দেখো চারিদিকে কত সুন্দর মানে শিবলিঙ্গে ভর্তি করে দিয়েছে। মা যেখানে সেখানে শিব থাকবেই। যে কোনো মন্দিরেও দেখেছি মা যেখানে আছে সেখানে বাবা আছে। দেখো চারিদিকে মানে প্যান্ডেলের পরিবেশটাই একটা অন্যরকম হয়ে গেছে। আর ত্রিশূল, চারিদিকে ত্রিশূল, ত্রিশূল আর শিবলিঙ্গ, এতেই কিন্তু ভরে গেছে। করেছেও খুব সুন্দর শিবলিঙ্গটা। আর অনেকক্ষণ ধরে দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। দেখো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখান থেকে বেরিয়ে গেলাম, তার পাশেই ছিল আর একটা ঠাকুর। দেখো এই ঠাকুরটা কিন্তু ভালো হয়েছে। আর সব থেকে তো ফেমাস ঠাকুর লাস্টে দেখাবো, লাস্টেই গেছি আমি, তাই জন্য লাস্টেই দেখাবো। এখন ছোটখাটো ঠাকুর দেখো, চারিদিকে ঠাকুর সবই সমান, বড় আর ছোট। এখানে সাজাচ্ছিল যে এখানে পুজো হয়ে গেছে, এখানে পুজো হয়ে গেছে, তারপরে এখানে সাজাচ্ছিল। পরের দিন ভোগের আয়োজন ছিল, মাকে চারিদিক দিয়ে ডেকোরেশন করছিল। পুজো তো রাতেই হয়ে গেছে, আর তার পরের দিন সাজাচ্ছে। তারপরে বেরিয়ে গেলাম আর একটা মণ্ডপে, সেখানেও কিন্তু খুব সুন্দর। এখানে লাইটিংটা দেখো, ভূতের কঙ্কাল দিয়ে লাইটিং করেছে। চারিদিকে দেখো সন্ধে হয়ে গেছে, বেরিয়েছি কিন্তু বিকালে। দেখো এখন সন্ধে। আবারও গেলাম আর একটা মন্দিরে ঠাকুর হয়েছিল, সেটা দেখতে, সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা দেখেই চলে গেছিলাম ভূতের প্যান্ডেল দেখতে। এই ঠাকুরটাও দেখো, না এই ঠাকুর দেখার পর আর ঠাকুর ওই সাইডে ছিল, আর সেটা দেখে সোজা বেরিয়ে গেছিলাম আমি ভূতের প্যান্ডেল দেখতে। তবে এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেক ঠাকুর করেছে চারিদিকে, ছোট খাটো অনেক ঠাকুর। এখানেও খুব সুন্দর প্রত্যেকবার ঠাকুর করে, কিন্তু এবারই বড্ড ছোট হয়ে গেছে। দেখো এবারে মেন জায়গায় আর ভূতের আওয়াজগুলো যা হচ্ছিল বন্ধুরা, তোমাদের শোনাতে পারিনি, আর কিছু কিছু ক্যাপচারও করতে পারিনি। দেখো এখানে ছবিগুলোই দেখলে তোমাদের লাগবে।
মানে ছবিগুলোও কিন্তু বীভৎস। আর অনেক বাচ্চা তো ঢুকতেই চাইছে না, আমার ছেলে মেয়েকে নিয়ে যাইও নি, অনেক বাচ্চা তো ঢুকতেই চাইছে না ভেতরে। ছোট ছোট বাচ্চাগুলো তাদের বাবা মারা ওদিকে একটা প্লেগ্রাউন্ড ছিল, ওইখানে ঢুকিয়ে দিয়ে তারা তাদের দেখতে গেছিলো। আজকে তোরা যাবি না, ভয়তেই চিৎকার দিচ্ছে আর কাঁদছে। আর এটা অন্ধকার যেহেতু ভিতরে ভিতরে এখানে একটা শ্মশানের এ করেছিল, মরা পোড়াচ্ছিল। তারপরে এদিকে গেলাম, এদিকে যজ্ঞ করছিল। সবকটাই মানে মানুষ, কিন্তু তোমরা বুঝতেই পারবে না এমন সেজে বসে রয়েছে। আর খুব সুন্দর হয়েছে এই ভূতের এটা, মানে ঢুকতেই একবার মুখের কাছে এসে হাউ করে উঠছে, মানে এমন ভয় লেগে যাবে। দেখো ভেতরে বেশি কাউকে ঢোকাচ্ছে না, ওই তিনজন চারজন এরম করে করে ঢোকাচ্ছে। দেখো ভেতরে পরিবেশটা এটা অন্যরকম, কিন্তু এখানে তোমাদের আওয়াজটা দিতেই পারিনি। আওয়াজটা শুনলে তোমাদের আরো দারুণ লাগতো, সে বাচ্চা কাচ্চারা দেখলে আরো ভালো লাগতো। কিন্তু এরাও কিন্তু মানুষ, কিন্তু বুঝতে পারবে না। আমি যখন ভিডিও করছি দেখছি চোখ খুলছে। দেখো ওখান থেকে ভূতের ওখান থেকে বেরিয়েছে, বাইরে ঠাকুর এটা গেলাম আর একটা ভূতের প্যান্ডেল দেখতে, ওটা দেখেই সোজা বেরিয়ে গেলাম। এনেও খুব ভিড় হয়েছিল। দেখো ভেতরে পরিবেশটা, ভেতরে অন্ধকার, যেহেতু ক্যামেরা ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতে দিচ্ছিল না, ওই জন্য আমি এইভাবেই ভিডিওটা ক্যাপচার করলাম। আর দেখো বন্ধুরা, ভেতরে যাচ্ছি আমরা যখন, এই লাফ দিয়ে কঙ্কাল পড়ছে, মানে দারুণ একটা ব্যাপার। আর ভালোও লেগেছে। আর যেহেতু দুর্গাপুজোর সময় ভূতের কোনো কিচ্ছু দেখিনি, সেই জন্য এইটা দেখতে আমি গেছিলাম। দুটো ভূতের তো আমি দেখলামই, আর যেহেতু ভিডিওটা এডিটিং করা হয়নি তাই জন্য আমি পরের দিন ছাড়ার জন্য ভিডিওটা এডিটিং করলাম। আর কঙ্কালটা লাফ দিয়ে পড়লো দেখো। আর ওইদিকে একটা শাকচুন্নি ছিল, দেখালাম, কিন্তু অন্ধকার যেহেতু না, মানে খুব একটা দেখা যাচ্ছে না। আর বললাম যে ক্যামেরার এ করে দেখতে দেবে না। দেখো তারপরেই বেরিয়ে আবারও একটা ঠাকুর দেখলাম।
এই ঠাকুরটাও কিন্তু ভালো হয়েছে। আর দেখো মুখটা কিন্তু খুব সুন্দর আর মিষ্টি। আর এইখানে এটা মন্দিরেরই ঠাকুর, আর দেখলাম ভালোই লাগলো। এইটা দেখো 51 ফুট মা, এইটা লাস্টের ফেমাস ঠাকুর। আর এটা দেখার পর আর কোনো আমি দেখিনি, সোজা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর এইটা দেখো কত ভিড় হয়েছে। এটা প্যান্ডেল টাইপের করেনি, বাইরে দিয়েই দেখা যাচ্ছে। তা দেখো, আর শিয়ালটা দেখো বন্ধুরা কত বড় করেছে। আর তার পাশে ছোট ঠাকুর, শিব ঠাকুরটা দেখো, শিব ঠাকুরটাও কিন্তু অনেক বড়। তারপরে হনুমানজির পুজো হচ্ছিল, মঙ্গলবার ছিল যেহেতু, তাই হনুমানজির পুজো হচ্ছিল। তার পাশেই মন্দিরে ছিল আর একটা কালী ঠাকুর। কাশি হয়েছে এখনো কমেনি, তাই ভয়েস দিতে দিতে কাশি পেয়ে যাচ্ছে। এখানেও দেখো এই ঠাকুরটাও কিন্তু খুব ভালো হয়েছে। ঠাকুরমশাই বসেছিল এখানে, আর এখানে সবাই পুজোর জন্য দাঁড়িয়ে ছিল। চারিদিকে মানে দেখো কতগুলো ঠাকুর দেখেছি তো শুধু দেখো অগুন্তি ঠাকুর, যত ঠাকুর না দুর্গা ঠাকুর দেখেছি। বাড়ি এসে গেলাম, এসে খাওয়ার আয়োজন করলাম, খেলাম। এসে আর তোমাদের কাছে আসা হয়নি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটু শুয়েছিলাম, তারপর ভাত চাপালাম, তরকারি পাতি সেই সকালে করে গেছিলাম, গরম করলাম, গরম টরম করে তারপর বরমশাই খেতে দিলাম, ছেলে মেয়েদের দিলাম, তারপরে আমি খেতে বসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আবার তোমাদের কাছে এলাম। তা বন্ধুরা কেমন আমার ঠাকুর লাগলো, আমি ভূতের সিনটা কেমন লাগলো তা তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাই এরকম ভিডিও পেতে আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।